এভাবে করে কাটা যাবে। বড় জীবন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের আপু রান্না করবে মাটির নিচের আলু, আমাদের অঞ্চলে বলে এটাকে মেটে আলু। আর ব্রয়লার মুরগির যে হাড্ডি আছে, হাড়গুলা দিয়ে রান্না করবে। এই রান্নাটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। তাই মাটির নিচের আলুটা আগে কেটে নিচ্ছে, এই যে দেখেন, কেটে নিচ্ছে। এই যে এখানে মুরগিটা ধুয়ে রাখছে, এই দেখেন। রান্নার জন্য পাতিল দিয়ে দিছে, তেলটাও দিয়ে দিল, তেলটা এখন হিট হবে। পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজটা এখন ভেজে নেবে। পেঁয়াজ দু একটা কাঁচামরিচও দিয়ে দিছে, দেখেন। 3:45টার দিক, 4টার দিক আসো।
আজকে আমি মেটে আলু দিয়ে মুরগির হাড্ডি দিয়ে রান্না করতেছি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপরে মশলা রেডি করে রাখছি, আদা রসুন।
পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে,
পাশে মশলা রেডি করে রাখছি।
মশলা এই যে রেডি করে রাখছে, এই যে মশলা দেখেন,
আদা রসুন বাটা
সব দিয়ে দেবে এখন। আদা রসুন,
আদা রসুন বাটা 3 চামচ, মরিচের গুঁড়া, মরিচ বাটা, ধনিয়া গুঁড়া,
সব একসাথে মিক্সড করে মশলাটা দিয়ে দিছে। এখন একটু পানি দিয়ে কষাই নিবে। মশলাটা কষাই নেবে।
মরিচ কি বেশি দিয়েছেন না?
মেটে আলুটা ধুয়ে নিতেছে, এই হচ্ছে দেখেন।
মেটে আলুটা ধুয়ে ঝরা দিয়ে রাখলো। মশলা কষানো হয়ে গেছে, এখন হাড্ডিগুলা দিয়ে দেবে। কষাই নিচ্ছে এখন। দেখেন কালারটা কত সুন্দর লোভনীয় কালার হচ্ছে, আস্তে আস্তে আরো লাল হবে রান্না হয়ে গেলে। হ্যাঁ, এখন মেটে আলুটা দিয়ে দিবে। মেটে আলু আর হাড্ডিগুলো একসাথে কষাই নিবে, কারণ মেটে আলু সময় নেয় না সিদ্ধ হইতে, সময় নেয়, আর মুরগি এত সময় নেয় না, কিন্তু এই আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
আলু সিদ্ধ সময় নেয় না, মুরগি তো ওগুলো হ্যাঁ, দুটো একসাথে বসাইলে দুটো তাহলে মুরগি গলে যাবে।
মেটে আলু হাড্ডিগুলা কষানো হয়ে গেছে, এখন গরম পানি দিয়ে দিবে।
বলো বলো।
এখন গরম পানি দিয়ে দিবে। আলুটা সিদ্ধ হয়েছে না, পানিতে হয়ে যাবে। এই দেখেন তরকারি প্রায় হয়ে আসছে, আশা করি তরকারিটা ভালো লাগবে খেতে। দেখেন একটা কাঁচামরিচ দিয়ে দিল। এদিকে হচ্ছে ছেলে মেয়ের জন্য চিকেন ফ্রাই, মাংসটা মাখায় নিতেছে ভালো মতো করে। এই হচ্ছে রান্নাটা হয়ে গেছে। জিরা ফাঁকি, জিরা এলাচ ফাঁকি দিয়ে দিল না, জিরা এলাচের গুঁড়া দিয়ে দিল, এখন নামিয়ে ফেলবে। আমাদের এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। আমরা যেখানে থাকি সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এ হচ্ছে রান্নার টেবিলে বেড়ে রাখলো আপনাদের আপু, দেখেন।